মালদার কালিয়াচকে চার বছর বয়সী এক শিশুর দেহে ধরা পড়ল বার্ড ফ্লু ভাইরাস এই বিষয়ে জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে কালিয়াচকে শিশুটি জ্বর এবং পেটে ব্যথা নিয়ে গত ছাব্বিশে জানুয়ারি মালদা মেডিকেলে ভর্তি হয়েছিল সেখানে এক মাসের মতো চিকিৎসা চলার পর গত মার্চ মাসে তাকে কলকাতার নীলরতন হাসপাতালে রেফার করা হয় সেখানে ওই শিশুর সমস্ত ধরনের পরীক্ষা রিপোর্ট করা হয় কিন্তু কোনো রিপোর্ট পজিটিভ আসেনি অবশেষে স্যাম্পল পাঠানো হয় পুনেতে সেখানে চার বছর বয়সী শিশুটির দেহে এইচ নাইন এন টু ভাইরাসের উপস্থিতি ধরা পড়ে বলে খবর আর ধরা পড়ার পরপরই রাজ্য ও জেলা স্বাস্থ্য দপ্তর নড়েচড়ে চড়ে বসে তবে এই মুহূর্তে শিশুটি সুস্থ রয়েছে নতুন করে কারো দেহে ভাইরাসের সংক্রমণ হয়নি এমনটাই জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী এদিকে কালিয়াচকে এক শিশুর দেহে বার্ড ফ্লুর সংক্রমণ ধরা পড়ায় জেলা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে যদিও এই মুহূর্তে মালদায় মুরগির মধ্যে বার্ড ফ্লু সংক্রমণ ছড়ায়নি এমনটাই জানিয়েছেন জেলা প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিক উৎপল কর্মকার দেখুন বাচ্চাটা অসুস্থ হয় জানুয়ারি মাসে ছাব্বিশে জানুয়ারি বাচ্চাটা মালদা মেডিকেল কলেজে ভর্তি হয় পেটে ব্যাখ্যা জওয়ার এগুলো মালদা মেডিকেল কলেজে চিকিৎসার পর মালদা মেডিকেল কলেজ থেকে তাকে নির্গত হাসপাতালের জন্য ছুটি করা হয় মানে আর একটু বেটার ট্রিটমেন্টের জন্য কারণ তারা একটা শ্বাসকষ্ট চলছে এবার তারা নির্লান হাসপাতালে আলটিমেটলি এক মাস প্রায় মালদা মেডিকেল কলেজে ছিল চিকিৎসা ছিল চিকিৎসাধীন ছিল এ নিরতনে তারপরে মার্চ মাসে ভর্তি হয় এবং নিরতন হাসপাতালে তার চিকিৎসা হয় এবং ওখান থেকেই স্যাম্পেল যায় হচ্ছে মানে যেহেতু ওরা আমাদের যে ইনফ্লুয়েন্স আর প্যান্ডেলিক হয় তাতে সাধারণভাবে কোভিড দেখা হয় এইচ ওয়ান এন ওয়ান দেখা হয় এগুলোকে মানে কোনোটাই তার পজিটিভ আসে না জন্য তার স্যাম্পল এনআইভি পুনেতে পারতো হয় এনআইভি পুনে থেকে তার স্যাম্পেলে এইচ নাইন এন টু এটা হচ্ছে ইউরিয়ান রিফ্লেন্স এ ভাইরাস ইউজুয়াল বার্ডফ্লু বলতে আমাদের যে কালিং বা যে সময় আমাদের অভিজ্ঞতা আছে সেটা হচ্ছে এইচ ফাইভ এন ওয়ান তো এইচ নাইন এন টু টু রেয়ার ইন্ডিয়াতে এটা আরও আগে আর একটা মহারাষ্ট্রের একটা দেশ রেকর্ডেড আছে চায়নাতে কিছু পাওয়া যায় যেটুকুটি লিটারেচার বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে ডকুমেন্ট বলছে এটা মানুষ থেকে মানুষের ট্রান্সমিশন খুব কম খুব রেয়ার এ ডিপার্টমেন্ট অর্থাৎ প্রাণিসম্পদ বিকাশ দপ্তর থেকে তাদের সমস্ত ওখানকার যে ফার্মগুলো আছে তাদের স্যাম্পেল পাঠানো হয় কোনো স্যাম্পেলেই এই ইনফেকশনের কোনো ছোঁয়া পাওয়া যায়নি বাচ্চাটার বাড়িতে জন মানুষ আছে কন্ট্যাক্ট বেসিং জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস ধরেই করা হয় ওই অঞ্চলে আর কারও এরকম কোনো সিন্টম পাওয়া যায়নি প্রত্যেকেই সুস্থ আছে বাচ্চাটাও মে মাসের নীরতম হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয় অক্সিজেন সাপোর্টে সম্ভবত আজকে নাইসের আমাদের এনআইডি পি থেকে ফাইনাল সিকোয়েন্সিং রিপোর্টটা স্বাস্থ্য দপ্তরে আসে স্বাস্থ্য দপ্তর সেটা রিপোর্ট করেছে আমাদের সেই সময় থেকেই ইনফ্লুয়েসার লাইক ইনফ্লুয়েন্স আমরা আইএলআই বলি তার সার্ভেলেন্স জারি আছে মালদা মেডিকেল কলেজে ইনফ্লুয়েসার টেস্টিং হয় সেই টেস্টিংও জারি আছে সেই টেস্টিংটা জারি থাকবে সার্ভেলেন্স থাকবে রাজ্য সরকারের একটি উচ্চপদস্থ স্যারেরা আসবেন আগামী দু এক দিনের মধ্যেই তারা সজ্য বিষয়টা দেখে পরবর্তী গাইডলাইনস আমাদের পেয়ে যাবে এখনও অবধি পরিস্থিতি কিন্তু আছে কোনো অসুবিধা কিছু এবং এই দশ তিন মাস ধরে আমাদের সার্ভেলেন্স চলছে নতুন করে এই ধরনের কোনো রোগে রোগে দরকার স্যার এখন শিশুটি কি বাড়িতেই সুস্থ শিশুটি বাড়িতে এসে মে মাসে এই মুহূর্তে আজকে কোথায় সেটা তবে আজকে তো তার রিপোর্টটা এসছে বাচ্চাটি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল তখন যখন অসুস্থ ছিল তখন আমাদের ট্রাভেলেন্স চলতো রিপোর্ট নেওয়া হতো তারপর বাচ্চা আস্তে আস্তে সুস্থ হয়ে মে মাসে বাড়িও চলে গেছে এই আজকে কোথায় আছে আমি বলতে পারবো আজকে রিপোর্টটা জেনেটিক রিপোর্টটা পুরে থেকে এসছে এই সময়ের সঙ্গে এখনকার ওখানে কোনো আউটব্রেক হতে চলছে বিউরো রিপোর্ট নিউজ ফর বেঙ্গল This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.